Friends, good morning. Ananya Creation তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি চলে এসেছি এখন রান্নাঘরে। কি রান্না করব? সবচেয়ে প্রিয় আমার মানে রান্নাটা আজকে রাঁধবো, এই যে কাঁকড়া। তোমাদের দাদা বাজার থেকে কাঁকড়া নিয়ে এসেছে, সেই কাঁকড়াটা আমি এখন রান্না করব। ভাত হয়ে গেছে, এই যে এখানে ভাত হয়ে গেছে। আর এই হচ্ছে একটা পাঁচমিশালি তরকারি, এটা দুবেলার। এটা এই যে এখানে রাতের জন্য তুলে রেখেছি, রাতেরটা তুলে রেখেছি। আর এখানে মশলা পেস্ট করে নিয়েছি, এই যে মশলা পেস্ট করে নিয়েছি। এখানে আছে টমেটো কুচি, আর এখানে আছে আদা পেস্ট। আর তোমাদেরকে একটু দেখাই। আর এখানে আছে মেয়ের মাছের ঝোল, এই যে মেয়ের মাছের ঝোল। আর সকাল সকাল আমার একটা পার্সেল এসেছে, তোমাদেরকে একটু পরে আমি দেখাচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি এখানে কাঁকড়াগুলো আগে ভেজে নেব। তো চলো দেখতে থাকো আমার ব্লগটা, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তেলে ছেড়েছি, ভাজা হোক কাঁকড়াটা। গামলাটা কোথায় রাখলাম? বড় গামলাটা খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, বড় গামলাটা তো এইটা। এই যে কাঁকড়া, এই যে দাঁড়গুলো ভাজবো, এইগুলো আগে ভাজা হোক, তারপরে আমি ভাজা করছি। আলুগুলো এতে নিয়ে এর মধ্যে কাঁকড়াগুলো তুলে তুলে রাখবো। তুমি আমাকে এতে না একটু তেল ঢেলে দেবে, বুঝলে? তোমাদেরকে দেখাই, সকাল সকাল একটা পার্সেল এসেছে। মাম্মাম তো সেটা নিয়ে টানাটানি করছিল। এই যে এইখানে রয়েছে পার্সেলটা। পার্সেলটা হচ্ছে আমি চেয়ারের কভার অর্ডার দিয়েছিলাম, এই যে এসে গেছে চেয়ারের কভার। একটু খোলতো বুকাই, একটা দেখাই একটু। হুম, আর আমার ছোট বোন এসেছে আমার কাছে, ওই যে বসে আছে, মাম্মাম শুয়ে আছে, মা শুয়ে আছে। ছোট বোন এসেছে আমার কাছে এই কারণেই, ও বাথরুমে পড়ে গিয়ে ওর পায়ে প্রচণ্ড লেগেছে, আঘাত পেয়েছে, কোথাও ভাঙেনি ফাটেনি। তো ডাক্তার দেখিয়েছিল, ব্যথা কমছিল না বলে এখানে এসে আমাদের এখানে ডাক্তার দেখিয়েছে, এখন আগের থেকে একটু ভালো আছে। তো এই যে চেয়ারের কভার আমি নিয়েছি মিশো থেকে, তো এই যে ধরে দেখ, এই যে চেয়ারের কভার আমি নিয়েছি, এগুলো চেয়ারে লাগিয়ে পরে তোমাদেরকে দেখাবো। আর দেখো কি সুন্দর বারান্দায় রোদ এসেছে। আর লঙ্কা গাছ লাগিয়েছিলাম, লঙ্কা গাছগুলো বেশ বড় বড় হয়েছে। চলো তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে এই দেখো লঙ্কা গাছে ফুল হয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে একটু জুম করে। ওই যে একটা কুড়ি, এই যে লঙ্কা গাছ লাগিয়েছিলাম, লঙ্কা গাছগুলো কত বড় বড় হয়ে গেছে। কি সুন্দর রোদ এসেছে বারান্দায়। আর আমার বাবা ওখানে কার্পেটটা রোদে দিচ্ছে, কার্পেট ধুয়েছিলাম আমি সকালবেলায়।
ওখানে ওরা শুয়ে আছে, গল্প করছে। ও গল্প করছে। দেখো এত ভালো লাগছে দেখে, দেখেই আমার মন ভরে যাচ্ছে। এইগুলো খেতে খুব স্বাদ। এই যে এই এইগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এখন এই ডালগুলো দিয়েছি, ভাজছি, ভাজা হোক, তারপর মশলা দিয়ে আলু দিয়ে কষাবো। তো চলো দেখতে থাকো ব্লগটা। মাম্মাম কাজ দেখে আমি একটু দেখে আসি, ততক্ষণ এটা একটু লাল লাল করে ভাজা হোক। ওই যে আমার কাঁকড়া ভাজা হয়ে গেছে, এই যে সব ভাজা হয়ে গেছে। এখন আমি আলু দিয়ে মশলাটা কষাচ্ছি। পেঁয়াজ, রসুন, আদা, একটু জিরে সব আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। টমেটো কুচিয়ে দিয়েছি, দিয়ে আলুটা ভেজে এর সাথে মশলাটা আমি কষাচ্ছি। কষানো হয়ে গেলে জল ঢেলে দেবো, দিয়ে কাঁকড়াগুলো দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো আমার রান্নাটা। আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। এই দেখো কাঁকড়া কষিয়ে আমি কাঁকড়া ঢেলে দিয়েছি, আলু কষিয়ে কাঁকড়াগুলো দিয়ে দিয়েছি, দিয়ে জল ঢেলে দিয়েছি। এটা একটু ফুটুক, ফুটলে তারপরে গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এই যে দেখো গরম মশলা দেওয়ার পরে এইরকম হয়েছে রংটা, ঢাকা দিয়ে রেখেছিলাম আমি। আর এইখানে বেসিনে বাসন পড়ে আছে। এবার আমি সবাইকে খেতে দেবো। এই ডিমটা ফ্রিজে রাখতে হবে, রাখা হয়নি। এই মশলাটা রেখে দিই ফ্রিজে। এবার আমি খেতে দেবো সবাইকে। কি করছে মাম্মামের খাওয়া হয়ে গেছে, মাম্মাম ঘুরে বেড়াচ্ছে। বন্ধুরা এখন খেতে বসে গেছি। তোমাদের দাদাকে খেতে দিয়েছি, এই যে খাচ্ছে। বাবা মায়ের খাওয়া হয়ে গেছে, বোনেরও খাওয়া হয়ে গেছে, এখন আমি আর তোমাদের দাদা খাচ্ছি। তোমাদের দাদা আমাকে জিজ্ঞাসা করছে যে কাঁকড়া কিভাবে খায়, খেতে পারছে না কাঁকড়া, আমাকে জিজ্ঞাসা করছে। আমি বললাম মাংসের হাড় যেভাবে খায় সেইভাবে খাও। কাঁকড়ার এই দাঁড়গুলো, এইগুলো, এই যে এইগুলো খেতে খুব স্বাদ।
দারুণ হয়েছে। নিজে রেঁধে বলবো না, ভালো হয়েছে রান্না। তো চলো খেয়ে নিই। বন্ধুরা, দুপুরবেলা কাঁকড়া খেয়ে আমরা সবাই একটু শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে এখানে এসে চা ভিজিয়েছি, আর এই যে কাপ নিয়ে কাপেতে চিনি দিয়ে রেখেছি, চা নিয়ে যাব ঘরে, সবাই মিলে চা খাবো। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।